আসসালামু আলাইকুম, welcome to my another new video. আজকে কিছু হেলমেট আর অ্যাক্সেসরিজ আসছে, তো ওগুলো আনবক্সিং করে দেখাই। এগুলা ঈদের জন্য কালেকশন করে নিয়ে আসা হয়েছে। এই দেখেন, এর সাথে একটা প্রিমিয়াম ব্যাগ আছে, এই যে। আর এটা আপনি স্পয়লার থেকে শুরু করে তারপর লক ভাইজর, লক ভাইজর আমার কাছে অ্যাভেলেবল আছে। এই দেখেন ভিতরে সান ভাইজর। আর আপনারা কেউ যদি চান যে এটা সাদা ভাইজর নেবেন এক্সচেঞ্জ করে, তাহলে আমি দিতে পারবো। একদম ইউই গেম চেঞ্জারের মতো না, 6000 টাকার হেলমেটের মতো। এই যে ম্যাট ব্ল্যাকটা, দুইটা ব্ল্যাকই একসাথে দেখাই। এই দেখেন জোস। এই যে হোয়াইটের মধ্যে দেখেন কি সুন্দর গ্রাফিক্স, অ্যারোস্টারের সুন্দর সুন্দর গ্রাফিক্স আছে। আর বেশিরভাগগুলোই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে, তো এই ছিল হেলমেটগুলো। বাইক রিলেটেড যে কোনো প্রোডাক্ট লাগলে আমাদেরকে বলতে পারেন, আমাদের কাছে যদি থাকে তাহলে তো হয়ে গেল, আর না থাকলে আমরা ম্যানেজ করে দিতে পারবো। যদিও এখন প্রচুর গরম, কিন্তু এই যে হ্যান্ড গ্লোভস নিয়ে আসা হয়েছে, এগুলো শীতের সময় ব্যাপক সেল হয়। সবগুলা ব্ল্যাক কালার, সাইজ অ্যাভেলেবল আছে। যেখানে মক্সি গ্রিপ আছে, লিভার প্রোটেক্টর, এই যে 4টা 5টা কালার আছে, গোল্ডেন, তারপর ব্লু, ব্ল্যাক। এই যে এখানে স্লিম মিরর আছে নেকেড বাইকে লাগানোর জন্য। এটা ইউনিভার্সাল, সব নেকেড বাইকে লাগাতে পারবেন। এই মিররটাই আবার কিটালা বাইকে লাগানোর জন্য আছে। এই যে একটু বসো, আচ্ছা আমি একটা ভিডিওটা বানাইনি। ইয়ামাহা R1-এর যে লুকিং গ্লাস আছে লাইটিং সহ, এই যে পিছে লাইট সহ। এই লুকিং গ্লাসটা হলো আপনারা নেকেড বাইকেও লাগাতে পারবেন, আবার কিটালা বাইকেও লাগাতে পারবেন। নেকেড বাইকে লাগালে যে গুলটির সাথে, আর কিটালা বাইকে লাগালে ওই যে ক্লামটা আছে ওখানে মডিফাই করে লাগা নিতে হবে। অনেকে ইউজ করে দেখছেন হয়তো। ছবি হলো আমি ভিডিওর সাথে অ্যাড করে দিবনি, যারা লাগাইছে ওরকম একটা ছবি। তো এটারও কালার অ্যাভেলেবল আছে অনেকগুলো। সুজুকি পুরাতন যে এসএফ আছে, পুরাতন এসএফ মডেলের ভাইজর আছে, কর্সা ভাইজর। এই যে এবারেও মোটামুটি সব বাইকের ভাইজর আছে আমাদের শপে। ড্যাশবোর্ড পালিশ, লেমন ফ্লেভারটা। যে এখানে সিএনসি নাট ওয়াশার আছে, এবারেও অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে। ব্রেকের অয়েল রেড কালারটা .4 KBX কোম্পানির। তো এই ছিল প্রোডাক্টগুলো, অনেক অ্যাক্সেসরিজ। এসব অ্যাক্সেসরিজ যাদের লাগবে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।